সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে মাছ ধরার সুন্দর দৃশ্য। তো গ্রামে এরকমভাবে মাছ ধরার দৃশ্য এখন কমই চোখে পড়ে, খুব ওই কমই দেখা যায়। গ্রামীণ চলন বিলে এরকম মাছ ধরার দৃশ্য আজকাল বিলীন হওয়ার পথে। তবুও কিছু কিছু সময় মাছ একটু বেশি পাওয়ার কারণে এভাবে মাছ ধরা হয়ে থাকে গ্রামীণ সেই বিল থেকে।
বাইসে মাছ খুব মাছ ভালোই ভালোই আছে।
তো আজকে আমাদের এলাকাতেই এরকমভাবে মাছে ধরা পড়ছে, এটাকে আমরা বাউত বলে থাকি। বলে যে বাউত লাগছে, মাছ ধরার বাবদ পড়ছে, তো সবাই চল মাছ ধরতে যাই। ছোটবেলায় এভাবে আমরা অনেক মাছ ধরতাম, বন্ধুরা মিলে সবাই একসাথে মাছ ধরতে যাইতাম বিলে। গিয়ে একসাথে অনেকগুলো মাছ ধরে নিয়ে এসে চারজন পাঁচজন যে কয়জন যাইতাম গ্রামীণ বাড়িতে এসে মাঠে বসে সে মাছ আবার ভাগ করতাম। ভাগ করে বাড়িতে নিয়ে গেলে মা খুব খুশি হইতো, এই যে মাছ, অনেক মাছ, অনেক মাছ নিয়ে আসছি। দাদা দাদি থাকলে তারাও অনেক খুশি হইতো যে কতগুলো মাছ ধরে নিয়ে আসছে। এভাবে আমাদের এই যে যে জালটা দেখছেন, এই জালটাকে আমাদের এলাকায় বলে খুঁড়ে জাল, চাপ জাল বলে। এই জাল দিয়ে চাপ দিয়ে দিয়ে একসাথে এভাবেই অনেকগুলো মাছ পাওয়া যায়। এইভাবেই মাছ ধরে থাকে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট কেউ বাকি নেই।